আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কাস্টার্ড় পাওডার দিয়ে প্যানকেক। অনেক সহজভাবে দেখাবো রেসিপিটা। মাশাআল্লাহ কি জালিদার হয়েছে দেখেন, নাস্তাটা অনেক সুন্দর হয়েছে প্যানকেক। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। মাশাআল্লাহ নাস্তাটা কিন্তু নরম তুলতুলে হয়েছে, জালিদার। তো সামান্য কিছু উপকরণ দিয়ে নাস্তাটি আপনারাও বাসায় বানাতে পারবেন। আমি প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এক চামচ কাস্টার্ড় পাওডার, আরও হাফ চামচ কাস্টার্ড় পাওডার নিয়েছি, চিনি নিয়েছি 2 টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, সয়াবিন তেল 2 টেবিল চামচ, একটা ডিম নিয়েছি। তো এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আপনারা হ্যান্ড হুইক্স দিয়েও পারেন মিক্স করতে, আমি কাঁটা চামচ দিয়ে করতেছি। তো 1 কাপ তরল দুধ নিয়েছি, অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমার 1 কাপ দুধ লেগে গেছে এখানে। তো ব্যাটারটা বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়াম হবে। বেশি ঘন হলে নাস্তাটা শক্ত হয়ে যাবে, আবার বেশি পাতলা হলে নাস্তাটা ফুলবে না বা জালিদার হবে না, দেখতে সুন্দর লাগবে না। দেখেন চামচের গায়ে কিভাবে লেগে আছে। তো আমি চুলায় এখন প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। গরম হয়ে আসলে 1 চামচ ব্যাটার দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঘুরবেন, চুলার হিট একদম লো হিটে রাখবেন, আস্তে আস্তে নাস্তাটা হয়ে যাবে। ঢাকনা দিবেন না কিন্তু, ঢাকনা দিলে জালিদার ভাবটা হবে না। তো আমার নাস্তা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। একটা নাস্তা হতে আমার 2 মিনিট সময় লাগছে। একই নিয়মে আমি আরেকটা দিয়ে দিছি।
তো আপনারা যদি আমার এই নাস্তা বানানো যদি ভালো লেগে থাকে আপনারাও বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে আপনাদের নাস্তা আমাকে জানাবেন কমেন্ট করে। আর যদি কোনো ধরনের রেসিপি চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সহজভাবে কম তেল, কম মশলায় বা কম উপকরণ দিয়ে সব রান্না করে দেখাবো। নাস্তা পিঠা বা যা আপনাদের যা চাহিদা আমি কম উপকরণ দিয়ে তৈরি করার চেষ্টা করব। এই নাস্তাটা হয়ে গেছে। তো দেখুন আমার সব নাস্তা হয়ে গেছে। প্যানকেকগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।